পঞ্চায়েত সমিতির সভাপতির লোক বলেই মারধর করা হয়।
ফের একবার তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব সামনে আসতে দেখা গেল বীরভূমে। এবার এমন গোষ্ঠীদ্বন্দ্বের ঘটনাটি ঘটেছে দুবরাজপুরের পদুমা গ্রাম পঞ্চায়েতের গৌরাঙ্গী গ্রামে, যেখানে একটি ড্রেন তৈরি এবং ড্রেন তৈরির জন্য জায়গাকে কেন্দ্র করে বিপক্ষের মধ্যে মারামারির ঘটনা ঘটে, যে ঘটনায় আহত হয়েছেন চারজন। আহতদের প্রত্যেককেই প্রথমে দুবরাজপুর গ্রামীণ হাসপাতালে আনা হয় চিকিৎসার জন্য এবং তাদের মধ্যে দুজনের আঘাত গুরুতর হওয়ায় তাদের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সোমবার বীরভূমের দুবরাজপুরে যে ঘটনাটি ঘটেছে তা মূলত দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব হেমব্রম ও দুবরাজপুর ব্লকের যুগ্ম আহ্বায়ক তরুণ গড়াইয়ের অনুগামীদের মধ্যে। এদের এই ঘটনায় মারধরের পাশাপাশি দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব হেমব্রমের অনুগামী রাধেশ্যাম ঘোষের বাড়ি ভাঙচুর করা হয় বলেও অভিযোগ।
ওরা বলতে তরুণ গড়াইয়ের লোক, ওরা তৃণমূলে।
কেন আপনাদের উপর আক্রমণটা কেন?
আমাদের উপর আক্রমণ, ওখানে জোর করে দখল নেবো পুকুরটা।
আপনারা কি করেন? আপনারা কি কোনো দল করেন?
আমরা দল করি, আমরা তৃণমূল করি।
কার লোক আপনারা?
আমি এই তো বুদ্ধদেব হেমব্রম আছে, ওর সঙ্গেই থাকি।
তবে দুপক্ষের মধ্যে মারামারি এবং সেই মারামারিতে আহতদের মধ্যে ঘটনা ঘটলেও তরুণ গড়াইয়ের অনুগামী বেণীমাধব মণ্ডল বিষয়টিকে গ্রাম্য বিবাদ বলেই দাবি করেছেন। তিনি দাবি করেছেন গোষ্ঠীদ্বন্দ্ব নয়, ড্রেন তৈরি করাকে কেন্দ্র করে এমন ঘটনা।
আমরা কোথাও মারধর করো, আমরা আমাদেরকে তো মেরেছে।
ওরা বলছে আপনারা নাকি তরুণের লোক, আপনারা ওদিকে মারধর করেছেন।
তরুণ লোক তো সবাই, তৃণমূল লোক তো সবারই।
যদিও রাধেশ্যাম ঘোষ অর্থাৎ দুবরাজপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বুদ্ধদেব হেমব্রমের অনুগামীদের দাবি, তারা বুদ্ধদেব হেমব্রমের অনুগামী বলেই তাদের মারধর করা হয়েছে। অন্যদিকে এই ঘটনায় বিজেপির তরফ থেকে তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্বকে কটাক্ষ করা হয়েছে এবং দাবি করা হচ্ছে তারা নিজেদের মধ্যেই মারামারি করতে করতে শেষ হয়ে যাবে।
তো তৃণমূল যেভাবে গোষ্ঠীদ্বন্দ্বে জর্জরিত হচ্ছে, নিজেরাই মারপিট করে শেষ হবে। আর বিশেষ করে তরুণ গড়াই অঞ্চল সভাপতি থেকে ব্লকের কনভেনার হলেন, তিনি ভাবছেন সংবিধানের ঊর্ধ্বে। যেভাবে বিজেপি কর্মীদেরকে আমরা দেখেছি ভয় দেখানো, অত্যাচার করা, এটা পদুমা পঞ্চায়েতের মানুষ জানে। এখন তিনি তার দলের কর্মীদেরকেই মারছেন, এর থেকে লজ্জাজনক আর বিষয় কিছু হতে পারে না। তাই তৃণমূল তৃণমূলকেই শেষ করবে এবং ছাব্বিশ সালে তৃণমূল কংগ্রেসের বিসর্জন হবে।